জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে স্লোগান যুদ্ধে উত্তপ্ত উত্তর 24 পরগনার জগদ্দল। অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দিতে থাকেন তৃণমূলের কর্মী সমর্থকরা। পাল্টা জয় শ্রীরাম, অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান দেয় বিজেপি। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে জগদ্দলে অর্জুন সিং এর বাড়ির সামনে। এর আগে ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেবার চ্যালেঞ্জ ছুড়েছিলেন। একজনও কর্মী সমর্থকের গায়ে হাত পড়লে বিজেপি নেতা অর্জুন সিংকে দেখে নেবার হুঁশিয়ারিও দিয়েছিলেন পার্থ ভৌমিক। পুলিশ ছাড়া বেরিয়ে দেখাক পার্থ ভৌমিক, পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছিলেন অর্জুন সিং। বিজেপি নেতা বলেছেন তিনি নয়, এখানকার মানুষ বুঝিয়ে দেবে পার্থ ভৌমিক সোমনাথ শ্যামকে। বুধবার জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের নেতৃত্বে অর্জুন সিং এর বাড়ির সামনে স্লোগান দেয় তৃণমূল। তিনিও অর্জুন সিংকে সিকিউরিটি ছাড়া বাইরে বেরোনোর চ্যালেঞ্জ ছুড়েছেন।
प्राक्तन सांसद अर्जुन को कि अगर उसमें सही में दम है तो वो अपना सिक्योरिटी को परमानेंटली विड्रॉ कर ले। मैं अपना पुलिस फोर्स परमानेंटली विड्रॉ करवा दूंगा।
পার্থ ভৌমিক বাপের বেটা থাকে, এই পুলিশকে বলবে নিজের গারাদে থাকে। আর ও কেন মমতা ব্যানার্জি এসে এখানে যদি বলে যাক, তাহলে আমি বাপের বেটা না ও বাপের বেটা দেখিয়ে দেবো, বা পুলিশকে বলবে রাখতে।